আপনার ফ্যামিলিরও ক্ষতি করে, কিন্তু আপনার ফ্যামিলি বুঝে না, বুঝতে পারছেন?
হ্যাঁ, তারা কেউ বুঝে না ওইভাবে, আসলে কেউ বিশ্বাস করতে চায় না।
কেউ বুঝে না। আর আপনার যে ক্ষতিগুলো হয় তার মাঝে হচ্ছে অস্থিরতা বেশি এবং শরীর জ্বালাপোড়া কি বুঝেন?
হ্যাঁ, মাঝে মাঝে ফেস জ্বলে, হাত পা জ্বলে, আর আমার স্মৃতিশক্তি মনে রাখতে পারি না।
হ্যাঁ, ওই হ্যাঁ জ্বালাপোড়া। আচ্ছা যাই হোক, মানে আপনার এইগুলো সমস্যা। আর আপনার জিন আছে হলো অনেক জিন আছে, আপনার শারীরিক ক্ষতি করে, স্বপ্নেও দেখায়। স্বপ্নেও কি বুঝেন?
জি জি, আমাকে দেখায় অনেকদিন, কিছুদিন পর পর দেখায়। গৌরনদী বরিশাল, গ্রাম চরগাদাতলি, ঠিকানা গৌরনদী বরিশাল।
হ্যাঁ। বাবার নাম বলেন, মায়ের নাম বলেন।
গফুর সর্দার, ময়না আক্তার।
গফুর সর্দার বাবার নাম, মায়ের নাম হচ্ছে ময়না আক্তার। থেকে আসেন তো কি সমস্যা?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জাদুকর জিন আছে,
কি আছে?
জাদুকর জিন।
জাদুকর জিন আছে।
হুম, শারীরিক সমস্যা বেশি করে।
এই দেখেন তো, এই মেয়েটা নাকি?
হ্যাঁ,
এই মেয়েটাই কয়টা আছে জাদুকর জিন?
অনেকগুলা,
কতগুলা?
পনেরো বিশ,
পনেরো বিশ জন আছে। এটা কতদিন থেকে?
তিন বছর,
তিন বছর। আর সমস্যা বুঝে কতদিন থেকে এই মেয়ে?
চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। এর আগেও কি ছিল অন্য কোনো জিন না এগুলাই?
এগুলাই
এগুলাই ছিল। আচ্ছা, মেন ক্ষতি কি করে?
ব্যথা করে, মাথা ব্যথা করে, অস্থিরতা, স্বপ্ন দেখে,
বুঝে কি এই মেয়েটা? বুঝে কি? একদম যেটা বুঝে মলা সাহায্য করেন। কি কি বুঝে সেটা বলেন।
অস্থিরতা, স্বপ্ন দেখে, গা জ্বালা পোড়া করে,
হ্যাঁ, হুম,
ওগুলা
এগুলো বুঝে না। ওর শুধু কি ওই মেয়েটারই ক্ষতি করে না ফ্যামিলির আরো কারো ক্ষতি করে?
ঢিলো করে,
ফ্যামিলিরও করে। ফ্যামিলি কি বুঝে না? বুঝে না,
বোঝে না।
বুঝে না। এই শুনেন,
জি।
যে জিনগুলো আছে আপনার ফ্যামিলিরও ক্ষতি করে, কিন্তু আপনার ফ্যামিলি বুঝে না, বুঝতে পারছেন?
হ্যাঁ, তারা কেউ বুঝে না ওইভাবে, আসলে কেউ বিশ্বাস করতে চায় না।
কেউ বুঝে না। আর আপনার যে ক্ষতিগুলো হয় তার মাঝে হচ্ছে অস্থিরতা বেশি এবং শরীর জ্বালাপোড়া কি বুঝেন?
হ্যাঁ, মাঝে মাঝে ফেস জ্বলে, হাত পা জ্বলে, আর আমার স্মৃতিশক্তি মনে রাখতে পারি না।
হ্যাঁ, ওই হ্যাঁ, জ্বালা পড়া। আচ্ছা যাই হোক, মানে আপনার এইগুলো সমস্যা। আর আপনার জিন আছে হলো, অনেক জিন আছে আপনার শারীরিক ক্ষতি করে, স্বপ্নেও দেখায়।
জি জি
স্বপ্নেও কি বুঝেন?
জি জি আমাকে দেখায় অনেকদিন, কিছুদিন পর পর দেখায়।
আচ্ছা দেখেন।